হিমালয়ের কোলে অবস্থিত ভগবান শিবের পবিত্র ধাম কেদারনাথ। 12 জ্যোতির্লিঙ্গর মধ্যে অন্যতম হল কেদারনাথ। হাজার হাজার ভক্তের ভালোবাসা, ভক্তি আর আত্মার টানে প্রতিদিন এই পথে রওনা দেন বহু মানুষ। কিন্তু এই যাত্রার পবিত্রতা কি আজ আর আগের মতো আছে, নাকি পবিত্র যাত্রার আড়ালে চলছে অন্য এক নির্মম সত্যের কাহিনী? সবাই কেদারনাথে যায় কেন? যাতে জীবনে কিছু পূর্ণ অর্জন করতে পারে। কিন্তু আপনারা পশুপতিনাথের দর্শন করতে যাচ্ছেন, অথচ পশুদের উপরে যদি এরকম নারকীয় অত্যাচার করেন, তাহলে ভগবান কি আপনার পূর্ণতা গ্রহণ করবে? এই প্রশ্নটা আপনাদের সকলের কাছে। কারণ আপনারা ইউটিউবে কেদারনাথের অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকে আপনারা যা দেখবেন তা আপনাদের কল্পনারও অতীত। কিভাবে নিরীহ ঘোড়াদের উপর অত্যাচার করা হয় কেদারনাথ মন্দিরে যাওয়ার জন্য, তা আজকের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের মহা এপিসোড। কেদারনাথের মন্দির 6 মাসের জন্য খোলা থাকে, আবার বন্ধ হয়ে যায়। কিন্তু আপনারা যদি সত্যি কেদারনাথ যাত্রা করতে চান, তাহলে অবশ্যই আপনারা নিজে পায়ে হেঁটে তবেই কেদারনাথ যাত্রা করুন। জানি পথে অনেক কষ্ট হবে, আপনাকে অনেক বাধা বিপত্তি সহ্য করতে হবে, কিন্তু তা সত্ত্বেও ভগবানের দর্শন যদি আপনি পেতে চান, জীবনে যদি সত্যি পূর্ণতা অর্জন করতে চান, তাহলে নিজে হেঁটে কেদারনাথ যাত্রা করুন। দেখুন, কেদারনাথ যাত্রা করবার সময় আপনারা যদি কোনো মানুষের সাহায্য নেন, তাহলে অনেকজন মানুষ আপনাকে সাহায্য করবে, তার বিনিময়ে আপনার থেকে মোটা টাকা নেবে। আর এছাড়া আপনারা যদি ঘোড়ার ওপরে চেপে যাত্রা করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ৩,০০০ থেকে ৩,৫০০ টাকা দিতে হবে। এর থেকে ভালো যদি আপনি হেলিকপ্টারে করে কেদারনাথে যান, তাহলে আপনার টাকা সামান্য একটু বেশি লাগতে পারে, ৫,০০০-এর মতো, কিন্তু এতে কোনো প্রাণীর কষ্ট হবে না। আর না হলে আপনি পায়ে হেঁটে যেতে পারেন। আপনার যদি পায়ে হেঁটে যেতে কষ্ট হয়, তাহলে আপনি অবশ্যই হেলিকপ্টার যাওয়ার চেষ্টা করুন, কিন্তু দয়া করে কোনো প্রাণীকে কষ্ট দেবেন না, এটা অনুরোধ আমার আপনাদের কাছে। এই কথাগুলো কেন বলছি আপনারা কি জানেন? যারা কেদারনাথে গিয়েছে তাদের মুখ থেকেই শুনুন। এই কষ্টের কথাগুলো শুনলে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে।
भाई मार मत, भाई मार मत, भाई बेटर है, मार मत।
भाई, मार मत भाई, ऐसे मार मत।
खड़ा होएगा बहन का लौड़ा नौटंकी कर रहा है।
अरे नौटंकी फिर थका हुआ है।
एक काम कर, दूसरे खच्चर कर ले इसको।
ये घोड़ा तो खड़ा हो चुका है भाई, इसको ही मार रहा है, इसको ही मार रहा है। ओह शिट, होली शिट। थोड़ा सा प्यार से करो ना। कितना उम्र होगा ये बच्चे का?
ऐसा होगा लगभग।
10, 5, 6। हाँ, ये देखो केदारनाथ का खच्चर का रियल लाइफ स्टोरी।
আরও অনেক ভিডিও আছে আমাদের কাছে, কিন্তু ইউটিউবে পলিসির জন্য আমরা সেই সব ভিডিও দেখাতে পারবো না। আপনারা ভাবতে পারবেন না, এই ঘোড়াগুলোকে ঠিক মতন খেতে দেওয়া হয় না। সারাক্ষণ এই ঘোড়াগুলোর উপর প্রচুর ওজনের ভারী বস্তা চাপিয়ে দেওয়া হয় মানুষ সমেত।
क्या गाड़ी पहाड़ में चढ़ता हुआ कोई गाड़ी और कोई हेलीकॉप्टर का सवारी ज़्यादा करना चाहिए <coughs> because वो हेलीकॉप्टर का रेंट है लगभग 5000 और घोड़े का भी 2500 ऑफिशियल रेंट है, पर घोड़े का भी ये लोग बोलते हैं घोड़े का भी 2500 पे तो मिलता नहीं है, ये घोड़े का भी खच्चर का भी मिलता है 3000, 4000, 5000 मिलता है। तो अगर हेलीकॉप्टर का अवेलेबिलिटी ज़्यादा हो गया तो इस बेचारे का तो भाई लाइफ सेव हो जाएगा। मैं अभी हेलीकॉप्टर का कोशिश किया था बट अनफॉर्चुनेटली मुझको भी हेलीकॉप्टर नहीं मिला भाई, उसके लिए मुझको वॉक करके जाना पड़ा। देखो देखो ये बेजुबान जानवर को, what the pain man, what the pain. क्या भारी भारी 100 किलो के एक एक आदमी बैग के साथ इस घोड़े के ऊपर बैठते हैं। नीचे जाना तो वो ठीक है, चलो यार नीचे जा रहे हैं थोड़ा सा आसान हो जाता है, जो ऊपर जाना बाय गॉड। अभी मैं लौट रहा हूँ केदारनाथ से, ऊपर जाना समथिंग बहुत स्टेमिना चाहिए, बहुत ताकत चाहिए, तब भी आप ऊपर जा सकते हो।
তাই আজকের এই ভিডিওটাকে আপনাদের লাইক সাবস্ক্রাইব কিছুই করতে বলবো না। এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে এই ভিডিওটা প্রচুর ভাইরাল হয় এবং সরকারের কাছে এই ভিডিওটা যায়, তাহলে যেন প্রশাসন যথাযথ ব্যবস্থা নেয়। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ যে এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, তাহলে অন্তত এই ঘোড়াগুলো প্রাণ বেঁচে যাবে। তাহলে চলুন আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।